হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে ইম্পর্টেন্ট পঁচিশটা এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু কমন আসবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদের বলে রাখি, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে জিকে ক্লাস আসে, তাই ফেসবুক থেকে দেখলে ফলো করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেক দিন সকাল দশটায় আমাদের ইউটিউব চ্যানেলে জিকে ক্লাস আসে, তাই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে। চলো ফার্স্ট কোশ্চেন, পাঁচমারি অভয়ারণ্য কোথায় অবস্থিত? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান ডি মানে মধ্যপ্রদেশ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, জওহরলাল নেহেরু বন্দর অবস্থিত কোথায়? চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর হবে অপশান এ মহারাষ্ট্র হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ইস্ট্রোজেন হরমোন কোথা থেকে নিঃসৃত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ ডিম্বাশয় হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বিশ্বের বৃহত্তম হ্রদের নাম কি? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান এ কাস্পিয়ান সাগর হচ্ছে বিশ্বের বৃহত্তম হ্রদ। তার সাথে মনে রাখতে হবে বৈকাল হ্রদ হচ্ছে গভীরতম হ্রদ, তার সাথে টিটিকাকা হ্রদ হচ্ছে উচ্চতম হ্রদ বিশ্বের। Okay, next question, Chipko stadium কোথায় অবস্থিত? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি চেন্নাইয়ে অবস্থিত চিপকো স্টেডিয়াম। তার সাথে মনে রাখতে হবে কটকে কিন্তু বারবাতি স্টেডিয়াম অবস্থিত, কানপুরে কিন্তু গ্রিন পার্ক স্টেডিয়াম অবস্থিত, আর জামশেদপুরে কিন্তু কিনান স্টেডিয়াম অবস্থিত। এই কোশ্চেনগুলো নোট করে রাখবে, কারণ ঘুরিয়ে ফিরে কোশ্চেন কিন্তু এসে যায়। নেক্সট কোশ্চেন, কোন উৎসেচকটি পাকস্থলী থেকে নির্গত হয়? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি পাকস্থলী থেকে কিন্তু পেপসিন নির্গত হয়। নেক্সট কোশ্চেন, সূর্য সিদ্ধান্ত গ্রন্থটি কে রচনা করেন? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি আর্যভট্ট হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, একরাট উপাধি কে ধারণ করেছিলেন? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান ডি মহাপদ্ম নন্দ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মথুরা শিল্পকলা কোন যুগের নিদর্শন? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান এ কুষাণ যুগ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান এ আনাইমুদি হবে তোমাদের দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। নেক্সট কোশ্চেন, গণপরিষদের সদস্য সংখ্যা কত ছিল? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে তিনশো উননব্বইটি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, লোহিত রক্তকণিকা কোথা থেকে উৎপন্ন হয়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি মানে অস্থিমজ্জা হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম জলবিদ্যুৎ কোনটি? এক জলবিদ্যুৎ কেন্দ্র কোনটি? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি সিন্দ্রাপং হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দশেরা কোন রাজ্যের জনপ্রিয় উৎসব? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান ডি উত্তরপ্রদেশ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে কেরলে কিন্তু ওনাম আর তামিলনাড়ুর হচ্ছে পোঙ্গল। ওকে, নেক্সট কোশ্চেন, খিলাফত আন্দোলনের নেতৃত্ব কে বা কারা দিয়েছিলেন? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি মোহাম্মদ আলী এবং সৈকত আলী, মানে এদের দুজনকে কিন্তু একসাথে আলী ভাই বলা হয়, ঠিক আছে, এটাও তোমরা মনে রাখবে, মোহাম্মদ আলী ও শওকত আলীকে একসাথে কিন্তু আলী ভাই বলা হয়। এক্ষেত্রে পনেরো নম্বর ক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি। নেক্সট কোশ্চেন, প্রথম পানিপথের যুদ্ধ কত সালে হয়েছিল? এক্ষেত্রে নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে পনেরোশো ছাব্বিশ সালে প্রথম ফার্স্ট পানিপথের যুদ্ধ হয়, সেকেন্ড হয় পনেরোশো ছাপ্পান্ন এবং থার্ড হয় সতেরোশো একষট্টি। ওকে, এই তিনটে সাল বলে দিলাম, তোমরা নোট করে রাখবে, ঘুরিয়ে ফিরে কোশ্চেন এসে যায়। নেক্সট কোশ্চেন, প্রাচীন ভারতের প্রসিদ্ধ চিকিৎসক ধন্বন্তরী কোন রাজার রাজসভাকে অলঙ্কৃত করত? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্য হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন রাজার রাজসভায় হাসা নিষেধ ছিল, মানে হাসি নিষেধ ছিল? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে গিয়াসউদ্দিন বলবন হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বাংলার সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত জায়গা বক্সাদুয়ার কোন রাজ্যে অবস্থিত? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে তোমাদের অপশান সি জলপাইগুড়ি হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সংবিধানের ধারণা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশানে মার্কিন যুক্তরাষ্ট্র হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বাটারফ্লাই শব্দটি কোন খেলার সাথে যুক্ত? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে তোমাদের অপশান বি সাঁতার হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, অযোধ্যা পাহাড় কোথায় অবস্থিত? বাইশ নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর হবে তোমাদের অপশান সি পুরুলিয়া হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, লোকসভার চেয়ারম্যান কে? এক্ষেত্রে নিচে চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি স্পিকার কিন্তু লোকসভার chairman. Next question, Pandit Bhimsen Joshi নিচের কোনটির সাথে যুক্ত? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি সঙ্গীতের সাথে কিন্তু যুক্ত। নেক্সট কোশ্চেন, কৈবর্ত বিদ্রোহের নেতা কে ছিলেন? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি দিব্য ছিলেন কিন্তু কৈবর্তের বিদ্রোহের নেতা। আর কৈবর্ত বিদ্রোহ আজকের হোমওয়ার্ক হচ্ছে কৈবর্ত বিদ্রোহ কোন রাজাদের আমলে হয়েছিল সেটা অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের জানাবে। আজকে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে তোমাদের সাথে আলোচনা করলাম। পঁচিশে তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট বক্সে তোমার স্কোরটা জানাবে। তার সাথে সাথে অবশ্যই আজকের সেটটা কেমন লাগলো তোমার মূল্যবান ফিডব্যাক কমেন্ট বক্সে অবশ্যই দেবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদের আবার বলে রাখি, প্রত্যেকদিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে কিন্তু জিকে ক্লাস আছে, যারা ফেসবুক থেকে দেখছো ফলো করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলে রাখি, প্রত্যেকদিন সকাল দশটায় আমাদের ইউটিউব চ্যানেলে জিকে ক্লাস আছে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা নেই তাদের বলবো ফেসবুক ডিসক্রিপশন বক্সে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই সেটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর যারা ইউটিউব থেকে দেখছো ফেসবুক পেজে জয়েন নেই তাদের বলবো ইউটিউব ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই ফেসবুক পেজে জয়েন থাকবে। দুটো প্ল্যাটফর্মেই কিন্তু যুক্ত থাকবে, তোমাদেরই উপকার হবে। চলো আজকে ক্লাসটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।